এরকম badam gach, মাটির নিচে হচ্ছে বাদাম, টেনে তুলতে হয়। এই যে আর ওই যে ছিটতেছে বাদাম।
আয় দেখাইতেছ না।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি জান্নাত প্রামাণিক, আপনাদের সবাইকে স্বাগতম আমার আজকের ভিডিওতে। আজকে আমি একটা সুন্দর জিনিস দেখাবো, একটা চমৎকার জিনিস এনেছি। এটাকে হচ্ছে কি বলে, 2 লিটারের হচ্ছে, এটার নাম কি আমি জানি না। এটা দিয়ে হচ্ছে হলো ভিটামিন বা কীটনাশক দেওয়ার জন্য এটা আনা হয়েছে। সো সাথে হচ্ছে নিয়ে আসছি কীটনাশক। ওই যে গাছে পোকা ধরেছে সেটার জন্য কীটনাশক দিব, পানি দিব, তারপরে জৈব সার নিয়ে আসছি, জৈব সার দিব। আজকে অনেকগুলো কাজ আছে, রোদ উঠে যাবে, সো কাজ করি, সাথে আপনাদের সাথে শেয়ার করব। তো এই যে এখানে মাটি খুঁড়ে খুঁড়ে জৈব সার ভেতরে দিয়েছি, ঢেকে দিলাম, আবার ওপর দিয়েও কিছু দিয়ে দিয়েছি। এখন আবার পানি দিয়ে দেবো। আরো বেশি করে পানি দেওয়া উচিত, অন্যগুলো তো এভাবে করে সার আর পানি দেবো। ঠান্ডা পানি বের করা লাগবো না, পানি যাই তো অনেক বের করা হয়েছে। তো কি খায়?
পানি ভাত নিয়ে গেলাম।
পানি ভাত নিয়েছে, সকালে রান্না শেষ হয় নাই, আগে আগে এসে বসছে পানি ভাত নিয়ে।
ভাত খাও।
খাবো না, পানি ভাত কিন্তু আবার মজা আছে, মাঝে মাঝে খাইতে ভালোই লাগে। পানি ভাত আবার শরীরের জন্য উপকারী, পেঁয়াজ মরিচ দিয়ে খারাপ লাগে না, শরীর ভালো থাকে, কিন্তু ঘুম ধরে।
কোন ঠান্ডা।
হ্যাঁ হ্যাঁ, ওই যে আজকে চরে মোটামুটি হালকা রোদ কম, মেঘলা মেঘলা ছিল এই পর্যন্ত, এখন আবার রোদ উঠতেছে। আমি তাড়াতাড়ি আর একটু পানি দিয়ে পিঁপড়া মারার ওষুধ দিয়ে চলে যাব। সো ওই যে দেখেন বাদাম ছিঁড়ে ছিঁড়ে একাকার করতেছে, বাদাম বাদাম হয়ে গেছে আজকে। বাদাম বাদাম দাদা, বাদাম বাদাম। পায়ের তোড়া কি যেন একটা গান বেরোছিল বাদাম বাদাম করে, সেই বাদাম, কাঁচা বাদাম। আমাদের কাছে কিন্তু আসলে ভাজা বাদাম নাই, এখানে সব কাঁচা বাদাম। এই যে বাদাম গাছ, বাদাম গাছগুলো যে দেখাইছি এরকম থাকে, আর ওই যে মাটির নিচে হচ্ছে এই বাদাম থাকে। এই যে এরকম এরকম বাদাম গাছ, মাটির নিচে হচ্ছে বাদাম, টেনে তুলতে হয়। এই যে, আর ওই যে ছিঁড়তেছে বাদাম,
আয় দেখাইতেছ না
ছিঁড়ে ছিঁড়ে পরে যে শুকাবে,
অফিসে অফিসে
তারপরে এগুলা বাড়ি নিয়ে যাবে, বিক্রি করবে। এখন আপনি এগুলা নিতেছেন কোন উদ্দেশ্যে? গরুরে খাওয়ানোর জন্য?
গরু খাওয়াবো, ছাগলে খাওয়াবো,
এটার জন্য কি ছাড়াইতেছেন যে এর জন্য কি টাকা দিবে, নাকি শুধু আপনি ওই যে ছাড়ায় ঘাস নিয়ে যাবেন তার বিনিময়ে ছাড়াই দিতেছেন?
দেখাইছে
আর ঘাস নেওয়া বিনিময় খাইতে।
খালি ঘাস
আচ্ছা আচ্ছা, এইটা অবশ্য খারাপ না। ওই সারা এলাকা রোদ্রে পুরা ঘাস তোলার চেয়ে এক জায়গায় বৈশা বৈশা একটু বাইছা নিলে ওনার কাজটাও হয়ে গেল, ওনার ঘাসটাও হয়ে গেল।
গোয়া থেকে পয়সা নেওয়া ভালো, আরামও পেলেন।
হ্যাঁ, মাথার উপরে ছাপড়াটা না থাকলেই বোঝা যেত না,
আইডা এটা তোলা না কেনা গা।
কেমন লাগে?
আর তাই তো কইতেছি সারা তোলা খুব আরাম হয়েছে, আরাম হয়েছে।
তো না। না আসলে আমি মাঝে মাঝে নিজেই ফিল করি যে না হইলে আমিও যে আইসা কোথায় বসতাম।
মানুষ যে রাস্তা রাস্তায় মানুষের টিউবওয়েল দেয় কিসের নিগে, আরামের নিগে।
আমি না আসলে প্রথমে বুঝি নাই যে আমারও দরকার হবে। আমি যে রোদ ওঠার পরে বুঝতেছি যে আমিও মানে আগে তো বসতামই না, আমি কাজ বাজ শেষ করে চলে যেতাম, সবাই বসতো টসতো, কারণ সবাই থাকতো এখানে, কিন্তু আমি তো যাইতাম গা।
টিউবওয়েলটা দিছে আর উপকার করছে মানুষ পানির নিগে নদা নড়া নদী ভিজে
তা আমি এখানে যখন এখন একটু বসি তখন বুঝি যে না আসলে এই ছাপড়াটা আমার জন্য খুবই উপকার হয়েছে। তা নয়তো যে এখন রোদ্রে পুড়ে কই যায় দাঁড়াইতাম, ছাতা নিয়ে বসে থাকতে হইতো, তা না হয়তো ওই কলাটালে যাইতে হইতো।
ছাতার বাইরেও কারণ ধরে শোনা।
হ্যাঁ, ছাতাতে যে মাথায় হলে পা পর্যন্ত পুড়ে যায়। এই যে আমার পা পুড়ে এমন কালো হয়েছে, হাত পা পুড়ে এমন কালো হয়েছে, এমনিতেই কালো মানুষ আরো পুড়ে কালো হয়ে গেছে। এখানে এত রোদ তাকানো যায় না। নদীর পাড়ে যায় বসি মাছ ধরবো, এই রোদের মধ্যে যায় মাছ ধরতে গেলে আমি নিজে শুটকি হয়ে যাবো, মাছ ধরা লাগবো না। এই 2-3 দিনে পানি বাড়ছে,
পানি কমছে,
মেলা পানি বাড়ছে,
পানি কমছে।
পরশুদিন পানি আসছে, আমি দেখলাম ওই যে কচুরি কচুরি ওই যে এখনো আসতেছে, ওই যে কচুরি পানা টানা ভাইসা ভাইসা আসতেছে, ইয়ে ছাড়ছে মনে হয়, মানে জোয়ার
আরে পানি বাঁচাল বুড়ো তলায় না সে পানি নে বাইরে বুড়ো ধান তলায় চালে বুড়ো ধান এখন কাটতাইছে, জায়গা গেছে গা। পানি কমছে আবার বাড়বো।
না, কিন্তু ওই যে মেইন নদী দিয়ে পানি ছাড়ছে, ওই ইয়ে থেকেই ছাড়ছে নাকি জোয়ারের পানি জানি না, তবে পানি আসতেছে দেখা যায় তো।
পানি এখন আইব না তো, পানি আসা দেরি আছে। নাকবো জোয়ার নাকবো, কমবো বাড়বো, এবার করবো।
না আমি যেটা দেখতেছি ওটা কি তাইলে সেটা কোন
পানি বাড়তেছে,
পানি বাড়তেছে না? এইখান থেকে তাকাইলে দেখা যায় যে ওই কচুরি পানা টানা ভাইসা যাইতেছে, পানির স্রোত বাড়ছে।
প্রতিদিন পানি আধা তিন পাত করে পানি বাড়ছে।